আসসালামু আলাইকুম। তো আমরা এখন লাউটা কেটে নিচ্ছি। এপাশে কিছু লাউ কাটা হয়ে গেছে অলরেডি আমি আসার আগেই। ছোলাটা একটু মোটা করে কাটবো, এটা পরে ভাজি করে খাওয়ার জন্য। লাউটা একদম কচি ছিল, আর কচি লাউর ছোলা আলু দিয়ে ভাজি করলে খুব সুন্দর স্বাদ এবং ঘ্রাণ হয়।
মাছ আছে।
আজকে রান্না হবে লাউ চিংড়ি, চিংড়ি মাছ। আমাদের লাউ কাটা প্রায় শেষ পর্যায়ে। এই যে দেখেন লাউর ছোলাগুলা খুব সুন্দর করে সাইজ করে করে রাখছি। লাউ কাটার আগে লাউটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু ছোলাটা আমরা পরে ভাজি করবো এই জন্য। তো লাউ কাটা শেষ, আর লাউ রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। এই যে আপনার নদীর গুড়া চিংড়া মাছ। তো আমি দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, রান্না প্রসেসিং। রান্না করার জন্য চুলা টুলা সব কিছু ফিটিং করে নিচ্ছি। তো আমরা চুলার উপরে কড়াই দিয়ে নিলাম এবং চুলাও জ্বালাই দিলাম। কড়াই গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল একটু গরম হওয়ার পরে পেঁয়াজ মরিচ কুচানো দিয়ে নিলাম।
তেল ভাজবি।
তেলের উপরে চিংড়ি মাছগুলো দিয়ে একটু চিংড়ি মাছগুলো তেলে ভেজে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে নেব। চিংড়া মাছের কালার আস্তে আস্তে ব্রাউন ব্রাউন ভাব চলে আসতেছে। দিয়ে নেব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। একটু লেড়ে চেড়ে সব মশলাগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। অল্প একটু সময় কষাইয়ে নেব যাতে হচ্ছে মশলাটা সব মিক্স হয়। একটু পানি দিয়ে নিলাম। এর ভিতরে আমরা এখন দিয়ে দেব হলুদ, পরিমাণ মতন গুঁড়া মরিচ। এরপরে আমরা এটা কিছু সময় একটু কষাইয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলায় তেল ছাড়ার পরে আমরা এর ভিতরে লাউটা দিয়ে নেব। মশলায় তেল ছাড়া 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 ভাব এসেছে। এখন এর ভিতরে আমরা লাউ দিয়ে নেব। ভালোভাবে লাইরা চাইরা মশলাটা প্রতিটা লাউয়ের সাথে আমরা মাখিয়ে নেব।
এখন ঢেকে দিলাম 5 মিনিট। এভাবে ঢেকে চুলায় জাল দিতে থাকবো। মিডিয়াম আছে, চুলায় জাল হচ্ছে। তো 5 মিনিট পরে আমি আবার ফিরে আসতেছি। তো 5 মিনিট হয়ে গেছে, এখন আমরা দেখবো একটু লাড়াচাড়া দিয়ে কি পরিস্থিতি। জালটা একটু বাড়াই নিলাম। আর একটু সময় জাল দিতে থাকবো। চুলার আঁচটা একটু বাড়াই দিছি। তো আরও 5 মিনিট পরে ঝোল দিয়ে নেব। যেহেতু লাউতে পানি বাইর হয়, তা আমরা ঝোলের পরিমাণটা একটু অল্প দেব, বাকিটা লাউ থেকে বাইর হবে। তো 5 মিনিট পরে আমরা এখন ঢাকনাটা তুলব। কষানো হয়ে গেছে, একটু লাড়াচাড়া দিয়ে ঝোলের পানি দিয়ে দেব। লাউটা একদম কচি লাউ ছিল এবং চিংড়ি মাছও একেবারে দেশি চিংড়ি, নদীর চিংড়া, তো খুব সুন্দর স্বাদ হবে। এখনই ঘ্রাণ বাইর হয়েছে। তো অল্প করে ঝোলের পানি দিয়ে নেব। এখন ঢেকে দিয়ে 15-20 মিনিট জাল দেব। তারপরে রান্না শেষ পর্যায়ে আপনাদেরকে আবার নিয়ে আসব। রান্না শেষ পর্যায়ে এখন আমরা ঢাকনা উঠিয়ে দেখব তরকারির ঘ্রাণ বা চেহারা কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তরকারি খুব সুন্দর ঘ্রাণ বাইর হয়েছে এবং তরকারি দেখতেও সুন্দর। কথায় আছে, দেখতে যে সুন্দর খাইতেও সে ভালো। তো আলহামদুলিল্লাহ তরকারি খুব সুন্দর ঘ্রাণ বাইর হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও আমার সাথে থাকার জন্য Mollah foods-এর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।